Hello, good morning. আজকে আমার রেসিপি হলো কচুর শাক। তার জন্য আমি কচু কচুগুলোকে আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি খোসাটা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নিব, কেটে নেব। হেভি টেস্টি হয় কচু শাক, খেতে অসাধারণ টেস্টি লাগে আর খাওয়াও খুব ভালো। একদম সিম্পলভাবে বানাবো আমি। পরিষ্কার করে নিয়েছি, এখন আমি ধুয়ে এটা কেটে একবার কেটে আমি ধুয়ে নেব পরিষ্কার করে আবার। এখানে আমি কচু শাকটা কাটা হয়ে গেছে। এখানে আমি বাদাম ভেজে নিচ্ছি। বাদাম দিয়ে বানাবো, বাদাম আর নারকেল দিয়ে বানাবো। একদম সিম্পল, খেতে অসাধারণ, গরম গরম ভাতের সঙ্গে খুব ভালো লাগে। আর কচু খেলে রক্ত পরিষ্কার হয়। কচু মাঝে মাঝে খেতে লাগে কচু শাক। তো কচুগুলোকে কেটে আমি ভাপ দিয়ে নিয়েছিলাম, ভাপ দিয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। তারপরে এবার প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়েছি আমি সর্ষের তেল আর ফোড়ন দিয়েছি আমি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর দেবো সাদা জিরে। ফোড়নটাকে আমি খুব ভালো করে ভেজে নেব। একটা তেজপাতাও দিয়ে দিলাম। দিয়ে আমি স্টিমটা একদম মিডিয়ামে রেখেছি, না তো ফোড়নটা পুড়ে গেলে আর ভালো লাগবে না খেতে। তো ফোড়নটা হয়ে গেছে, এখন আমি কচু শাকটা দিয়ে দেব। শাকটা দিয়ে আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। একদম সামান্য পরিমাণে হয়েছিল। আর কচুটা কালো কচু আছে এটা।
কচুটা আমি এমনিতেই প্যানে বসিয়ে দিয়েছিলাম, তারপর ঢেকে দিয়েছি, ঢেকে এটা ভাপিয়ে নিয়েছে। তারপরে ওখান থেকে জলটা যে বেরিয়েছে এটা আমি পোড়া জলটা ছেঁকে তারপরে আমি কচু শাকটা বানাচ্ছি। তারপর দিয়ে দিলাম আমি লঙ্কা, তিনটে মতো লঙ্কা আমি ভেঙে দিয়ে দিলাম। একটু ঝাল ঝাল হলে ভালো লাগে খেতে। লঙ্কাটা দিয়ে আমি একটু ভালো ভালোভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এখন আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলদি পাউডার দিয়েছি পরিমাণ মতো, আর দিব জিরে পাউডার, আর পরিমাণ মতো নুন দিব। আর কোনো মশলাই লাগবে না এখানে। হলদি পাউডার, জিরে পাউডারটা দিয়ে আমি খুব ভালো করে আবার মিক্স করে দিচ্ছি কচুর সাথে সাথে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর মিষ্টির জন্য আমি এক চামচ মধু দিয়ে দেবো। কচু শাকে একটু একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগে, মিষ্টি ঝাল পুরোটাই হবে। এক চামচের মতো মধু দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। পুরো মশলা দেওয়া হয়ে গেছে। এখন বাদাম আর নারকেলটা দিয়ে দেব।
আর স্টিমটা আমি বাড়িয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে শাকটাকে করে ভেজে নেব। এখন দিয়ে দেবো আমি নারকেল। নারকেল ছোটো ছোটো পিস করে নিয়েছি আমি। আর নারকেল না থাকলেও হবে, শুধু চা এসে দিলেও হবে, বাদামটা দিলেও হবে। আমি নারকেল বাদাম দুটাই দিয়েছি। বাদামটা ভেজে নিয়েছিলাম, একটু খোসাটা ছাড়িয়ে বাদামটাও দিয়ে দিলাম। ভালো লাগে খেতে নারকেল বাদাম কচু শাকের মধ্যে। দিয়ে আবার খুব ভালো করে মিক্স করে দেব। খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি। হয়ে গেছে। এবার আমি ঢেকে দিয়েছিলাম তিন মিনিটের জন্য, তাহলে নারকেলটা সিদ্ধ হয়ে যাবে। নারকেলটা আমি এক্সট্রা করে ভেজে নিয়ে না, এক্সট্রা করে না ভাজলেও হবে, একদম ছোটো ছোটো পিস করে দিয়ে আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। তো নারকেলটাও সিদ্ধ হয়ে গেছে, বাদামটা তো ভাজাই আছে। হয়ে গেছে আমার শাকটা, কচু শাকের। এখন আমি ঢেকে দিব, ঢেকে ওভেনটা অফ করে দেব। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে রাখবো। তারপর গরম গরম সার্ভ করব গরম ভাতের সাথে। হেভি টেস্টি ইজি কচু শাকের রেসিপি, খুব টেস্টি হয়েছিল খেতে।
ওভেনটা অফ করে দিয়েছি। স্ট্যান্ডিং টাইম পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে সার্ভ করেছি গরম গরম কচু শাকের রেসিপি। দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতে তেমন টেস্টি হয়েছিল।